হ্যাঁ, বিয়ানে বিয়ানে কোলাকুলি করো। সুন্দরী।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। নতুন বন্ধুদের অনেক ভালোবাসা আর পুরনো বন্ধুদের তো অনেক ভালোবাসা আছেই। তো চলো, যারা আমার প্রথমবার আজকে ভিডিওটা দেখছো, প্লিজ কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে, কারণ গ্রাম বাংলার এরকম জিনিস দেখা যায় না এখন। আর অনেকেই আছো যারা গ্রাম বাংলার এইসব জিনিস দেখতে খুব পছন্দ করো। তো দেখতেই পাচ্ছ সব কিছু কোটা বাছা হয়ে গেছে আর উনুনে হাঁড়িও চেপে গেছে, আর এদিকে রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো আমার আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেল, এখন প্রায় দশটার কাছাকাছি বাজে। আসলে বাড়িতে একটু স্নান পুজো জানোই, গোপাল থাকলে বাড়িতে তাকে স্নান করানো, পুজো দেওয়া মানে অনেক অনেকটাই দেরি লাগে। তো আমার একটু দেরি হয়ে গেছিলো আসতে। তো এখানে একটু এসে কি করব, কোনো তো কাজ নেই। তো একটু রসুন দেখলাম বসে বসে সবাই ছুলছে, আমিও নিয়ে বসে পড়লাম, কারণ একটা তো কাজ দেখাতে হবে, তাই না বলো? শুধু এসে বসে বসে শুধু খেলে হবে? আসলে কি বলো তো বন্ধুরা, কোনো কাজ ছিলই না, সব কাজ করে নিয়েছে। তো একটু রসুনটা ছুললাম আর ভিডিওটাও করা হলো। তো ছেলেকে এখানে বলেছিলাম একটু ভিডিওটা কর, আমি ভাবছি ও ঘরগুলো দেখাবে, পরে দেখছি ওর বন্ধুদেরকে দেখাচ্ছে। তো যাই হোক, ভালোই হয়েছে। আর এখানে সবাই মিলে এখন আড্ডা দেওয়া হচ্ছে। আসলে কি বলতো, রান্নাটা কিন্তু একটা বড় কাজ, যেহেতু রান্নার জন্য লোক আছে, তো সেরকম কোনো কাজ ছিল না, টুকিটাকি যা কাজ ছিল সব ননদিনী কাকিমা সবাই সারছে। আর একটা জায়গা থেকে একটা জায়গায় আসার পরে না সেরকম মানে কাজ থাকলেও মানে তাল পাওয়া যায় না যে কি কাজ আছে না আছে। দেখবে একটা জায়গায় অনেক দিন যখন থাকবে তখন মনে হবে যে না অনেক দিন ধরে আছি, আমি জানি যে এই জায়গায় এটা আছে, ওই জায়গায় ওটা আছে। আর হুট করে আসার পরে না তখন বোঝা যায় না। তো চলো, এদিকে তো রান্না সব চাপিয়েই দিয়েছে। তো আজকের অনুষ্ঠানটা কি নিয়ে, তো আজকে ভাইকে দেখতে আসবে, তো ভাইকে দেখতে আসবে, তারপরে কি হবে না হবে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো এখনও কথা আছে, দেখতে আসবে, তারপরে হয়তো যদি পছন্দ হয়ে যায় আশীর্বাদটা করে যাবে। তো কি হচ্ছে চলো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এত পরিমাণে বন্ধুরা গরম ছিল, মানে প্রচণ্ড পরিমাণে গরম। তো ভিডিওটা যেহেতু আমার আগেকারই করা ছিল, দিচ্ছি এখন। তো এখন প্রচণ্ড পরিমাণে গরম, তার জন্য সবাইকে ঠান্ডা দেওয়া হচ্ছে বারবার করে। আর চারপাশে দেখো তাল গাছ, মাঠ, কি সুন্দর লাগছে না পরিবেশটা দেখতে।
আস্তে আস্তে এতটা দেরি হয়ে গেছে, সেরকম কোনো কাজ নেই, সব কাজ হয়েই গেছে। আর তার মধ্যে দিয়ে রান্নার জন্য ওই জ্যাঠা এসছে, তো আমাদের কোনো কাজ নেই। তো স্প্রাইট দিয়ে দিয়েছে, স্প্রাইট খাচ্ছি। আহ যা গরম পড়েছে, প্রচণ্ড গরম।
তো চলো বন্ধুরা, ফাইনালি মেয়ের বাড়ির থেকে লোক চলে এসছে আর আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমার খুব লজ্জা লাগছিল যে আমি এভাবে করে ফোনটা নিয়ে সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু কি করব বলো, আমার যখন বিশেষ দরকার পড়ে তখন যদি আমি একটু ছেলেকে বলি একটু ফোনটা ধরে দে না, তখন কিন্তু আমার কোনো মতেই ফোনটা ধরে দিতে চায় না। তো আমি লজ্জা সরম <laughs> সব কিছু ত্যাগ করে আমি ভিডিওটা করলাম। আর একটা ব্লগারের কি কাজ তোমরা জানোই, যেখানেই যাই একটু ভিডিও না করলে ভালো লাগে না। তো অল্প করে চেষ্টা করেছি তোমাদের সাথে কিছু কিছু জিনিস শেয়ার করার। আশা করি আমি জানি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ সবাই এসছে, সবাই এসে কোলাকুলি, তারপরে একে অপরকে প্রণাম করছে।
হ্যাঁ, বিয়ানে বিয়ানে কোলাকুলি করো।
আসলে কি বলতো, এই জিনিসগুলো গ্রামেই দেখা যায়, এখন এখন মনে হয় না খুব একটা দেখা যায় এখনকার দিনে। তো আমি এই জিনিসগুলো দেখে আমার সত্যি খুবই ভালো লেগেছে যে না, এখনো আগেকার মানে কি বলে আগেকার এই জিনিসগুলো এখনো আছে। তো তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম। তো চলো, এখানে সবাইকে বসতে দেওয়া হয়ে গেছে আর এখানে এক এক করে সব জিনিস নিয়ে যাওয়া হচ্ছে। প্রথমে নিয়ে যাওয়া হচ্ছে ঠান্ডা, কারণ এত পরিমাণে গরম। আর এখানে আমি মাসি দুজনে মিলে ফল বানাচ্ছি। তারপরে একে একে সবাই আসবে, কাকি ননদিনী সবাই আসবে, সবাই মিলে মানে টিফিনগুলো সাজানো হবে। আর এদিকে দেখো কাকিমার কি চিন্তা, কাকিমা ভাবছে আমি কি করব, বলছে আমাকে তুলবা না, ভালো শাড়ি পরি নাই কেন। দেখো বাড়িতে কাজ থাকলে এর থেকে ভালো আর কি শাড়ি পরবে বলো। তো এদিকে মোটামুটি সব কিছু বানানো হয়ে গেছে, এখন শুধু প্লেটে প্লেটে সাজালেই হয়ে যাবে। কেউ দিতে যেতে চায় না, মানে সবারই একটা লজ্জা লাগছে কে দিতে যাবে। তো চলো সাথে থাকো। আর আশা করি বন্ধুরা আজকের ব্লগটা সত্যি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তো জেঠিমাকে আমি বলছিলাম যে আমাকে একটু বলো কি কি রান্না করছো, আমাকে বলেইনি। রান্না কমপ্লিট হয়ে গেছে, চলো দেখাচ্ছি তোমাদেরকে। এটা কি সর্ষে বাটা নাকি মাছের ঝোল? মাছের ঝোল, মাছের কালিয়া।
মাছের কালিয়া,
এখানে আছে চাটনি, আর এখানে আছে ছেঁচড়া না। তো কলা পাতা ঢাকা দেওয়া আছে, আর তুললাম না। আর এখন কি রান্না হবে কাকিমা?
এখন মাংস
মাংস। আর ওদিকে সব কথাবার্তা হচ্ছে, মনে হয় বিয়ে ফাইনাল হয়ে যাবে আজকেই। তো হোক, ওখানে আর ঢোকা যাচ্ছে না, সবাই ভর্তি ভিড়, আর যা গরম পড়েছে, তোমাদেরকে তো বললামই এর আগে যে প্রচন্ড গরম পড়েছে। তো বিয়ে ফাইনাল হোক, তারপরে আবার তোমাদেরকে বলছি যে কবে বিয়ে ঠিক হলো বা কি বৃত্তান্ত। আর এই যে দেখো ছেলের দিদি, এদিকে আয়, বল কিছু বল, বল না।
কি বলবো, তুমি বলো।
ওই দেখ বলবে না, বলে তুমিই বলো। বলো ভালো কি কি জিজ্ঞেস করলো, আমরা তো আর ঢুকতে পারলাম না, শ্বশুর বাড়ির লোকজন
ও আপনাকে তো মনে হয় জায়গায় দিতে পারে না কমিটির লোক, কমিটির লোক জায়গায় দিতে।
আমাকে জায়গায় দিতে পারেনি না।
আপনি তাহলে এখানে বসেন, বসে ভিডিওটা করেন, ভালো
কি কি জিজ্ঞেস করলো?
নাম কি কাজ করি
আর কি? ও এগুলোই জিজ্ঞেস করলো। তো ফাইনাল নাকি আজকেই? মনে হচ্ছে ওরকমই। ও দেখা যাক কি হয় বাবা। এই যে মানে কি এখন আশীর্বাদ হবে। এই দেখো দিদি একবারে সাজতে ব্যস্ত। আরে যে বরমশাই জামাই আপনি সাজেন, রেডি হন আপনি। আর এদিকে কিন্তু দিদি রেডি হয়ে গেল। আর এদিকে ভাইয়ের কোনো প্রস্তুতি নিয়েই আসছিস, জানিস যে হবে, তুই আগের থেকে সব প্রস্তুতি নিয়ে আসছিস।
আমি জানি না ওদের কথা ই বলে না
হুম হ্যাঁ। তারপরে এটাকে আমি বললাম কি, সকালবেলা আমি বললাম কি আজকে কি তোর আশীর্বাদ হবে? বলে কি না।
ওদের জানি না এরকম বলে।
হ্যাঁ ও ও আমাকে সকালবেলায়ও তাই বললো। বলে না, আমি বললাম কা লোক টোক এমনি আসবে, গরমের মধ্যে আবার কি আছে, থাক গা।
আমিও ফোন করে বললাম যে কিরে আশীর্বাদ হবে, ক্যামেরা ট্যামেরা করবি?
হ্যাঁ
কি এই কি জানি জানি না এরকম বলে।
লবণ লবণ
জামাই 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 একটু হেল্প করো, আসো।
ক্যাটারিং গুলো আমাদের দেখে নাও। কি নিয়ে যাচ্ছ তুমি?
না না কম না।
দাদা তোমরা বসো, আমরা হ্যাঁ আমাদের বন্ধুর সাথে অনেক দিন পর আমাদের দেখা হয়েছে।
এই এই যে নাও, চলো
হ্যাঁ আমরা দুই বন্ধু, তোমরা সবাই বসো।
শুরু করো শুরু করো। চল পঙ্কজ, এবার দুইটা জিনিস দুইজন নে,
জামাই কি নিল?
তুই ডাল নে।
তুই কি লবণ?
আমি লবণ
আমাদের সব ক্যাটারার গুলা নে, তুই তো ভিডিও ক্যামেরা করিস না, এটা দিয়েই হবে। তুমি কি নিয়ে যাচ্ছ? এটা কি?
লঙ্কার সবজি।
কি মা ছেঁচড়া লাগলো লাগলো না। বাসুবাবু তুমি আগেই বসে গেলা যে? হ্যাঁ না বললাই না, আগের থেকেই বসে বললা। কি ডাল দেখায়, মাংস দেখাতে নিয়ে ডাল দেখায় দেখো। তাই যে এখানে দেখো মাটনটা রান্না করা হয়েছে, বেশ সুন্দর কালার হয়েছে। ভেবেছিলাম যে রান্নাটা তুলবো, সেটা আর আমার তোলা হয়নি। আর এখানে কাকিমা কি ভাবছে? বেগুন, বেগুনি, বেগুনি না মিষ্টি কুমড়ার চপ,
মিষ্টি কুমড়োর পাত।
পাট ভাজা।
পাট ভাজা। তো আমি একটু মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। আমাকে শাড়ি চেঞ্জ করতে বললো, আমি আর করিনি, এই গরমের মধ্যে কোনো দরকার নেই, এরকমই থাকি। সবাই চেনে, কিন্তু আমাদের সুন্দরী কি সুন্দর সেজেছে দেখো।
পড়লা না পরে
যখনই ইসে করি তখনই অন্ধকার আসে, এমনি কালো মানুষ দেখা যায় না।
তো চলো বন্ধুরা, এখন অনেক বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি শেষ। এখন বাড়ির লোকজন সবার খাওয়া দাওয়া হচ্ছে, সবার খাওয়া হয়ে গেলে আমরা যারা মহিলারা আছি আমরা বসবো, তারপরে শুরু হবে আশীর্বাদের পালা। আসলে কি বলো তো বন্ধুরা, প্রথমে মেয়ের বাড়ির থেকে দেখতে এসেছিল ভাইকে, তারপরে আমরা আবার দেখতে গেছিলাম ভাইয়ের বউকে। তো ভাইয়ের বউকে আমরাও দেখতে গেছিলাম, পরে আবার ওনারা এসছে। তো ওনারা এসে মানে আমরা কেউ জানতাম না, এখন ওরা জানতো কি না যে আশীর্বাদ হবে জানি না। তো আসার পরে বললো যে ঠিক আছে, যখন দুই পক্ষেরই পছন্দ আছে তাহলে আশীর্বাদটা হয়ে যাক। তো আশীর্বাদ এখানে হচ্ছে, অনেকটাই বেলা হয়ে গেছে, তো একে একে সবাই মিলে আশীর্বাদ করছে। তো সম্পূর্ণ আমি আর তুলতে পারিনি, যেহেতু আমার ফোনে সেরকম কোনো জায়গা ছিল না। আর এখানে দেখো কাকিমা আশীর্বাদ করছে ছেলেকে। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা সবাই কমেন্ট করে বললো। আর আমি জানি অনেক দিন ধরে যেহেতু আমি ভিডিও দিচ্ছি না, আমার রিচ ডাউন হয়ে গেছে, অনেকেই হয়তো দেখবে না, কিন্তু তোমাদের দেখলে আশা করি ভিডিওটা ভালো লাগতো। আর এদিকে দুই বেয়াই মিলে দেখো হলুদ গালে লাগানো শুরু হয়ে গেছে, যেহেতু হলুদ একটা শুভ জিনিস, তো সবাই হলুদটা
বসে থাকতেছি।
ওই যে হলুদ, ওই যে হলুদ মাখা, ওই যে হলুদ মাখা।
নিয়ে বেশ মজা করছে এখানে, দেখতেই পাচ্ছ। তো চলো সবাই দেখো, আবার তোমাদেরকে লাস্ট আমি বলে দিলাম, প্লিজ বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো।
এই মাখাও ভালো করে বেয়াইকে। নাও বেয়ানে বেয়ানে কোলাকুলি করো একটু। সুন্দরী কাকি,
তুমি কি হও তোমাকে দি
আমাদের দিও না, আমাদের ওই যে আমার শ্বশুরের বাৎসরিক হয় নাই তো। রে
এই দাওয়া দিয়ে মুছে আসলাম।
আরে নাও নাও কাকু।
কি ব্যাগটা কি এই যে হারা দেন কাকি।
সব তো ওরা বলবে না, এখন দুজনে মিলেমিশে কি কি লাগবে কাগজপত্র কি কি লাগে না, আমাদের পাড়ার লোক আছে, ও বলে যে তুই ইসে কর, আমি ও লোক মোটামুটি করে করে দেবো।
হুম, মৌরি কাগজপত্র কি লাগবে, মৌরি গিয়ে গিয়ে সঙ্গে যোগাযোগ করে নেবো। শুনে নেবা কাছে, শুনে নেবা।
হ্যাঁ, এদেরও ওই যে দিন দিনটা দেখতে লাগবে না।
তো এখন প্রায় সন্ধে হয়ে গেছে, তো সবার বাড়ি যাওয়ার পালা, তো আমরাও চলে যাব, আমরাও আর থাকবো না। তো আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।